মাঠে নামার প্রস্তুতি দিত সংস্কার নির্বাচন এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না বাংলাদেশ অন্য কোনো কিছু নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকতো কখন বাংলাদেশ স্যাংশন দেয়া হবে তখন আমেরিকা হস্তক্ষেপ করবে তখন হাসিনা মারা যাবে তখন পরের ইলেকশন আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ করেছে তাদের জীবনের এই যে হত্যাগুলো এগুলোর বিচার মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন সংস্কার নাকি নির্বাচন এই খেলা বাদ প্রতিযোগিতায় নামুন ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটেনই পারে

সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে তেলে হিসেবে নামাতে পারে কুয়েটের ওই বিসি তার প্রমাণ এই অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না ইনকিলাব জিন্দাবাদ